না, বিড়ির দাম বাড়তে কিনলাই?
হ্যাঁ?
বিড়ির দাম বাড়তে কিনলাই?
কি বিলি?
বিড়ি ওই যে মানুষের টানে সিগারেট।
ঠিক কি কয়, কি বিলি কয়?
ওই যে টানে রে।
হ্যাঁ।
কিরে বলা বলেল তো, এ বলা।
একে তুই
বলা।
মানে আর কাটি দে।
এমিয়া এমিয়া আসেনি।
আ বাদল দেম, বাদল দেম।
বাদল দাম লাগতো না, বিড়ির দাম বাড়তে কিনলাই?
হ্যাঁ?
বিড়ির দাম বাড়তে কিনলাই?
কি বিলি?
বিড়ি ওই যে মানুষের টানে সিগারেট।
ঠিক কি কয়, কি বিলি কয়?
ওই যে টানে রে।
হ্যাঁ, বিলি না। তলে তলে হুনেন বিলি বিলি আমি তাঁতপুরে যে টয়লেট না ময়লেট কয়, ওই তাঁতপুর গেছিলাম আমি। তাঁতপুর যাওয়ার পরে আমি ওই আমরা চান কিনলাম। চাঁদপুর যাওয়ার পরে আমি টয়লেটে ঢুকছিলাম। টয়লেটে ঢোকার পরে আপনার মনে করেন না আমি হাঁটতে গেছিলাম।
হ্যাঁ।
হাঁকার যাওয়ার পরে ওই শালার একটা মুরব্বি ঢুকছিল।
হ্যাঁ।
মুরব্বি খালি কোথাইতে আছে, কোথাইতে আছে, কোথাইতে আছে। দাঙ্গ দাঙ্গ আমি গেছিলাম। যাই কেউ হালা বলে আমার আঘাত জিনিসটা মানে তুই যেন কোথাত অনকে বাইরে আমি আর বাঁচি না, আর একটা বিনি ধনাই দে। ওই তালার তালা কিনে কয়, তালার তালা হতুত না খাইব, কয় না হতুত কামু না, আগা কষার একমাত্র হতুত বিলি।
আগার এক নম্বরে আছে বিড়ি। হ্যাঁ, হারামে বিড়ির দাম বাড়।
না বিনি বিলি কথা শোনা তো কল আমাদের বিলে ধনা যায় খাঙ্কির পুতে না তো বিড়ির দাম বাড়তে, তো বিড়ির দাম বাড়তে, এই বিড়ির কোম্পানি তো বিড়ির দাম বাড়াই দিতে।
আরে বলা, বিড়ি বিড়ি খাইলে বুঝি আগা ক্লিয়ার হয়?
হ্যাঁ হ্যাঁ, বিলি গেলে আগে কিনে এলো আমি দেখছি।
এলা বিড়ির দাম বাড়ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই বিলি আমরা দেখতে।
তো সাইড মাথা না অন্য কিছু, এত বুদ্ধিলে কোনায় ঘুম যাচ্ছে আমি এখন।
আচ্ছা
ইয়া সাই কসেন, জাতীয় ফল কি সাই?
হ্যাঁ,
জাতীয় ফল কি?
দাঁতিয়া ফল।
হ্যাঁ।
কি দাঁতিয়া বল?
আচ্ছা খায় খায়, জাতীয় ফল কি?
দাঁতিয়া বল, দাঁতিয়া ফল।
হ্যাঁ, জাতীয় ফল আপনারা এমনি না আসলে বুঝতেন না।
পেয়ারা পেয়ারা
পেয়ারা পেয়ারা জাতীয় পেয়ারা, পেয়ারা জাতীয় ফল কাঁঠালে ধরে না, পেয়ারা কি লাই?
কাঁদল না, পেয়ারা পেয়ারা পেয়ারা।
পেয়ারা।
কাঁদালে মধ্যে কত কত।
ও জাতীয় গাছ কি?
গাতীয় গাছ, গাতীয় গাছ তো তাল গাছ,
তাল গাছ, তাল গাছ আপনার কচু গাছ, কচু গাছ।
তাল গাছ।
আচ্ছা আচ্ছা কসেন বলা, ইয়া জাতীয় মাছ কি?
জাতীয় মাছ ওই যে কি ওই যে বিয়া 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 বিয়া
বিয়া বিয়া বিয়া বিয়া তো কত কিছু আছে।
বিয়া বিয়া হলো এটা কি না এটা ও টিংলি টিংলি
টিং টিং আল্লাহর বলা কথা কইতে পারে না।
টিংলি।
চিংড়ি, হ্যাঁ চিংড়ি আপনাদের কাল মাছ, ইলিশ মাছ গেছে কোন এত সাদের মাছ।
টিংলি। এই তুমি ভালো জানো আমাকে টিংলি।
হ্যাঁ আচ্ছা আর একটা জাতীয় ফুল কি?
জাতীয় ফুল, হ্যাঁ, জাতীয় ফুল, জাতীয় ফুল মনে পড়তে।
হ্যাঁ, মানে পাতে।
আমি রাস্তা দিয়ে যাই, রাস্তা দিয়ে যাওয়ার পরে অনেকগুলো ফুল গাছ, তার মধ্যে দেখি মেল্লা রয়েছে, মেল্লা রয়েছে,
হ্যাঁ, মেল্লা রয়েছে, মে কত সব ফুল তো মেল্লা থাকে।
এটা মেল্লা লইতে গেলে এটা দিল দাবা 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 হ্যাঁ দাবা, এই দাবা দাবা।
দবা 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 দেন হালার বলা জবা গো জবা দবা। মারে বলা সে গেছে রে, বলা তো থামু কোনো উল্টা পাল্টা সব কইতে আছে, মান সম্মান খাইলো
যাই আমি যাই যা।
বলা।